বাচ্চাদের একটি জায়গায় ভুলো আঘাত করবেন না যদি বাচ্চাদের এই জায়গায় আঘাত করেন স্বয়ং আল্লাহ রাগান্বিত হয় আল্লাহ নারাজ হয়ে যায় এবং আপনার বাচ্চার ভয়াবহ ক্ষতি হতে পারে আমরা অনেকেই সন্তান একটু করলে আমরা বাচ্চাকে একটু শাসন করি কিন্তু শাসন করাটা ভালো সন্তানকে অর্থাৎ রাগান্বিত হওয়া সন্তানের প্রতি সন্তানকে শাসন করাটা ভালো তবে বাচ্চাদের এই জায়গায় ভুলো আঘাত করবেন না কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে আল্লাহ তালা বলেন ইসানি তা মানুষকে খুব সুন্দর ভাবে সুন্দরতম গঠনে মানুষকে সৃষ্টি করেছি অর্থাৎ এত সুন্দর মানুষকে সৃষ্টি করেছে এরকম সৌন্দর্য কোনো প্রাণীকে দেয় নাই দেয় নাই যেখানে চোখ থাকার দরকার সেখানে চোখ দিয়েছে যেখানে নাক থাকার দরকার সেখানে নাক দিয়েছে যেখানে কান থাকার দরকার সেখানে কান দিয়েছে যেখানে মুখ থাকার দরকার সেখানে আলাদালা মুখ দিয়েছে চাইলে আল্লাহ তালা নাক যদি এখানে না দিয়ে পিছনে দিত তাহলে কিরকম হইতো না যে পিছন দিকে আপনি গ্রান নিয়ে খাবারের গ্রান নিয়ে তারপর সামনে এসে খেতে হতো কিন্তু না আল্লাহ তালা আপনা আমাদেরকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন আল্লাহ তালাব আলিল্লাভী খালাকা ক্যাফা সাউয়া কাফা দাদাখ আমি মানুষকে সুষমভাবে সৌবিন্যস্তভাবে মানুষকে গঠন করেছি সবিন্যস্ত বললেন অর্থাৎ হাত যেভাবে থাকার দরকার এভাবে দিয়েছে পা যেভাবে থাকার দরকার এভাবে দিছে। চোখ নাক মুখ কপাল আল্লাহ তালা সবগুলো আল্লাহ তালা যেভাবে দরকার সেভাবেই সবিন্যস্তভাবে সাজিয়েছে এরপরে আল্লাহ তালা বলেন লাভি খোলাকা কেফা ফি আই ইউ সোরতিম মাসা যখন ফেরেশ তাদেরকে যেখানে হাত থাকার দরকার সেখানে হাত দাও তারপর যখন আল্লাহ তালা চেহারা নিজ আকৃতিতে চেহারা যখন ফেরেশ তাদেরকে আল্লাহ তালা ফেরেশতাদেরকে দিয়ে চেহারা বানায় নেয় আল্লাহ তালা নিজের কুদরতি হাত দ্বারা আমাদের চেহারা বানিয়েছেন কারণ বান্দা কপাল দ্বারা আল্লাহ তালা সিজদা করবে বান্দা চোখ দ্বারা আল্লাহ তালা কোরআন দেখবে ঠোঁট দ্বারা আল্লাহ তালার কোরআনে চুম্বন করবে মুখ দ্বারা বান্দা আল্লাহ তালার করবে কান দ্বারা বান্দা আল্লাহ তালার কোরআন শ্রবণ করবে এই জন্য আল্লাহ তালা সুন্দরতম ভাবে এই চেহারাটাকে সৃষ্টি করেছেন বান্দা যদি গুণা করে হাজার গুণা করছে সব কিছু করছে বান্দা যদি জাহান্নামেও নামে যায় এই চেহারা কিন্তু জাহান্নামে নামে যাবে না এই চেহারাকে আল্লাহ তালা জীব এই সবগুলোকে আল্লাহ তালা জীব আকার ধারণ করাবে তারপর আল্লাহ তালা আপনাকে জাহান্নামে নামে নিক্ষেপ করবে কারণ এই চেহারা আল্লাহ তালার কুদ্রুতি হাত দ্বারা বানিয়েছেন এই জন্য বাচ্চাকে কখনো ভুলেও এই চেহারার মধ্যে আঘাত করবেন তাহলে স্বয়ং আল্লাহ তালা রাগান্বিত হয়ে যায় স্বয়ং আল্লাহ তালা নারাজ অনেক সময় দেখা যায় বাচ্চাকে এমন ভাবে মারি প্রহার করি শেষ পর্যন্ত বাচ্চা কথা না শুনে একেবারে আমাদের আয়াতের বাহিরে চলে যায় আর এখন তো মোবাইল ফোন বের হয়েছে বাচ্চা একটু দুষ্টামি করলে বাচ্চাকে মোবাইল ফোন দিয়ে তারপর তাকে কি করি ঠান্ডা ঠান্ডা করে রাখতে চাই কিন্তু না বাচ্চাকে বাচ্চার জন্য সবসময় আপনি আল্লাহ কাছে দোয়া করতে হবে বাচ্চার জন্য সবসময় আপনি আল্লাহ তালার কাছে চাইতে হবে যে আল্লাহ আপনি আমার সন্তানকে একটা সন্তান দেন আল্লাহ আপনি আমার সন্তানকে উত্তম সালেহ বানিয়ে দেন আল্লাহ আপনি আমার সন্তানকে জামানার আবদুল্লাহ বিন অমরের মতো বানায় দেন তারেক বিন জিয়াদের মতো বানায় দেন খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন এইভাবে সন্তানের জন্য দোয়া করতে হবে এই জন্য আপনার বাচ্চা এটা আপনার বাচ্চাকে লালন পালন এবং কর্তৃত্ব সবকিছু আপনার আপনার ওপর কুল্লুকুম রায় কুল্লুকুম রাজহি এইটার জবাবদিহিতা আপনার কাছে আপনি আল্লাহর কাছে করতে হবে এটার জবাবদিহিতা সন্তানের জবাবদিহিতা আপনি সন্তানকে কিভাবে লালন পালন করছেন কতটুকু টেক কেয়ার করছেন সন্তানকে দিনই শিক্ষা কতটুকু দিয়েছেন এই প্রত্যেকটা জবাব আল্লাহ তালাকে সে দিতে হবে এই জন্য সন্তান যদি কথা না শোনে তাকে রাগ তা চক্ষু রাগান নিতে দেখাবেন চোখ গরম করবেন যদিও মারতে হয় কিন্তু এই চেহারার মধ্যে মারবেন না কারণ এই চেহারাটা স্বয়ং আল্লাহ তালাহর সৃষ্টি এই চেহারাটা স্বয়ং আল্লাহ আ তালার সৃষ্টি লাখ দ আহসানি তা হবিম সু মারাদাদ না আবার আল্লাহ তালা বলেন লাদি খাল ক্যাফে ফি আই ইউ সো অতিম মাসা আরক কাবাক ফি আই ইউ সো রতিম মাসা আরাক কাবক এই চেহারাটা সহায়তা দ্বারা নিজের কুদরতি হাত দ্বারা এই আপনাকে দান করছে